শিক্ষার্থীরা, আমরা নবম শ্রেণীর প্রথম অভিজ্ঞতার ধারাবাহিকতায় আমরা আঠাশ নম্বর পৃষ্ঠায় অনুশীলনী আঠাশ নম্বর পৃষ্ঠায় নয় নম্বর প্রশ্ন আজকে সবাই মিলে শিখবো। আমরা এর আগেও এর উপরে একটা ক্লাস নিয়েছি, যেটাকে বলছি আমরা সেটের গুণ। তাহলে গুণ কিভাবে করতে হবে সেটা আমরা আজকে দেখবো। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো দেখো নয় নম্বর প্রশ্ন বলছে যদি পি সমান একটা সেট দেওয়া আছে এ বি, এখানে যে কোনো উপাদান থাকতে পারে, তো এখানে দুইটা উপাদান দেওয়া আছে, একটা এ একটা বি, এবং কিউ সমান আরেকটি সেট আছে যেখানে উপাদান আছে জিরো ওয়ান টু, এবং আর সমান আরো একটি সেট আছে যার উপাদান আছে জিরো ওয়ান এ হয়। তবে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো, নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটা দেখে নিই। ক নম্বর প্রশ্ন আছে পি গুণ কিউ, পি গুণ পি, কিউ গুণ কিউ, কিউ গুণ পি এবং পি গুণ কিউ। এখন দেখো আমরা এটা কিভাবে করতে পারি। প্রথমে আমরা সমাধান লিখে শুরু করব। সমাধান, তাহলে প্রথমে আমাদের কি আছে, পি গুণ কিউ, পি গুণ কিউ, পি গুণ কিউ, পি গুণ কিউ আমরা কিভাবে করতে পারি? পি এর উপাদানগুলো আমরা প্রথমে লিখবো এ বি গুণ দিয়ে কিউ এর উপাদান জিরো ওয়ান টু। এখন এই দুইটা আমরা গুণ করব। গুণ আমরা কিভাবে করতে পারি? গুণ করার জন্য প্রথম সেটের যে প্রথম উপাদান থাকবে এইটার সাথে এইটা এইভাবে লিখবো। সবাই দেখো এ এবং জিরো একবার, এ এর সাথে ওয়ান একবার, এ এর সাথে ওয়ান একবার, এ এর সাথে টু একবার। তাহলে আমাদের এ একটি উপাদান ছিল প্রথম সেটের, সেই সেটের উপাদান দিয়ে পরবর্তী সেটের যতগুলো উপাদান থাকবে প্রত্যেকের সাথে একবার করে সম্পর্ক স্থাপন করবে। প্রত্যেকের সাথে একবার করে কি স্থাপন করবে? সম্পর্ক স্থাপন করবে। তাহলে এ জিরো, মাঝখানে কমা হবে, আবার কমা হবে এ ওয়ান, আবার কমা হবে এ টু। তাহলে রিলেশন বা সম্পর্কতে আমরা দুজন করে থাকে, সেটা কেমন হতে পারে? মা বাবা হতে পারে, মায়ের সাথে ছেলের হতে পারে, বন্ধু দুই বন্ধু হতে পারে, রহিম করিমের হতে পারে, এইরকম ভাবে সীমার সাথে রহিম রহিমার হতে পারে। অর্থাৎ এই এ সেটের সাথে মোট কতটা সম্পর্ক তৈরি হতে পারবে সেটা নির্ভর করবে পরবর্তী সেটের উপাদানের সাথে। প্রত্যেকবার আমরা আলাদা আলাদা লিখবো, A zero, A one, A two. তাহলে তোমরা লক্ষ্য করো এবার এইবার আমরা কি লিখতে পারি, এখানে বি আছে, বি দিয়ে তাহলে কতগুলো ক্রমজোড় হবে? এইগুলাকে যখন সম্পর্ক তৈরি হয়ে যাবে তখন এইগুলাকে বলতে পারবো আমরা ক্রমজোড়। কি বলবো আমরা? ক্রমজোড়। তাহলে বি জিরো, বি ওয়ান এবং বি টু। দেখো এইখানে আমাদের কত জোড়া তৈরি হয়েছে, এইটাকে বলছি আমরা সম্পর্ক বা এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে আমাদের ছয়টা জোড়া তৈরি হয়েছে। এই প্রত্যেকটা জোড়া এক একটা ক্রমজোড়। এইগুলোকে আমরা অন্বয় বলতে পারি বা রিলেশন বলতে পারি বা সম্পর্ক বলতে পারি। তাহলে এই যে গুণটা আমাদের সম্পূর্ণ হয়েছে কোন সেটের? পি এর সাথে কিউ সেটের এখানে গুণ সম্পূর্ণ হয়েছে। ঠিক একই রকম ভাবে আমরা যদি করতে চাই যে পি গুণ পি, দেখো কি হবে, আবার আবার পি গুণ পি, তাহলে পি কি আছে? এ বি গুণ এ বি, অর্থাৎ পি এর সাথে পি এর গুণ, পি সেটের সাথে পি সেটের গুণ। তাহলে পি সেটের সাথে পি সেট যদি গুণ হয় তাহলে এখানে হবে A A A A A B A B, এরপরে কি হবে? B A B B. এইখানে তোমরা লক্ষ্য করো যে আমরা কি দেখতে পাচ্ছি এখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি যখন এ এর সাথে এ গুণ হয়েছে তখন দুইটাই এ, একটা এ না। এবং এরপরে দেখো যে এ এর সাথে কার গুণ হয়েছে? বি, তখন এ বি, এ আগে আছে বি, কিন্তু প্রথম উপাদান এখানে বি আর পরের সেটের উপাদান এ, তখন আমরা বি এবং এ গুণ করে কি লিখছি? এখানে এ বি লেখা যাবে না, সাজানো যাবে না, সাজানো যাবে না। তাহলে কিভাবে লিখবো? প্রথম সেটের উপাদানটা আমাদের প্রথমেই থাকবে, পরের সেটের উপাদানটা আমাদের পরবর্তী অংশে থাকবে। ঠিক একই রকম ভাবে যে বি গুণ বি, এবং প্রত্যেকটা ক্রোমোজোম আমাদের প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করা থাকবে। তাহলে পরবর্তী অংশ আমাদের কি আছে? কিউ গুণ কিউ, এটা তোমরা পারবে আশা করা যায়। তারপরে কি আছে? কিউ গুণ পি, এটাও তোমরা পারবে, এবং পি গুণ পাই আছে। তাহলে আমরা দেখে নিই যে এরপরে আমাদের আবার কিউ গুণ কিউ, আবার কিউ গুণ কিউ, তাহলে কিউ গুণ কিউ, কিউ সেটে কি কি আছে আমরা দেখে নিই। জিরো ওয়ান টু গুণ জিরো ওয়ান টু। তাহলে এই গুণটা কি হবে? এই গুণটা আমার মনে হয় এখন তোমরা সবাই পারবে, খুব দ্রুত আমরা লিখবো একটু দেখো। Zero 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 one zero one zero two, এরপর কি হবে? ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে কি হবে? ওয়ান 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 ওয়ান, তারপরে কি হবে? ওয়ান টু ওয়ান টু, এরপর লক্ষ্য করো two zero two zero two one two one, এরপরে কি হবে আমাদের? টু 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 টু। এইরকম ভাবে আমাদের এখানে তিনটা আর এখানে তিনটা, তাহলে আমরা কয়টা হলো মোট? নয়টা। তিন তিনে তিন তিন নয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর একে কয়টা ক্রোমোজোম হয়েছে আমাদের? নয়টা ক্রোমোজোম হয়েছে। এরপরেরটা কি আছে আমরা দেখি, কিউ গুণ পি আছে, কিউ গুণ পি, আবার কিউ গুণ পি, তাহলে কিউটা কি আছে দেখে নিই আমরা। কিউটা আছে zero one two zero one two গুণ এ বি, পি সমান আমাদের কি আছে? এ বি, পি সমান আমাদের কি আছে? এ বি। লক্ষ্য করো এখানে কি হবে? Zero A Zero A, zero B, zero B, অর্থাৎ প্রথম সেটের উপাদানটা প্রথমেই থাকবে, পরের সেটের উপাদানটা পরে থাকবে। এরপর কি হবে? One A, one A, one B, one B, এরপরে কি হবে? Two A two B, two A two B. দেখো এইটা আমাদের কিউ গুণ পি শেষ হলো। এখন আরো একটি অংশ আছে পি গুণ ফাঁকা সেট, পি গুণ ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেটের সাথে যদি আমরা কোনো কিছু গুণ করি তাহলে সেটা কি হবে? অবশ্যই ফাঁকা সেট হবে। তাহলে আমরা এখান থেকে একটি অংশ মিটায় মুছে ফেলবো, মুছে ফেলে আমরা পরবর্তী অংশটা লিখবো। তাহলে শেষেরটা লেখার আগে আমরা কি লিখবো? দেখো আমরা নিচ থেকে একটি মুছে দিয়েছি, এরপর আমরা এইটা করব। এইটা করার সময় আমাদের খেয়াল রাখতে হবে ফাঁকা সেট যার সাথে গুণ হবে সেই ফাঁকা সেট, অর্থাৎ শূন্যের সাথে যদি কোনো কিছু গুণ হয় তাহলে কি হবে? শূন্যই হবে, ঠিক ওই রকম ভাবে। তাহলে শেষেরটা লেখার আগে অবশ্যই আমরা কি লিখবো? এবং লিখবো। কি আছে? পি গুণ ফাঁকা সেট। তাহলে পি সমান কি আছে লিখি আমরা? এ বি, পি সমান এ বি, এ বি গুণ ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট যদি কারোর সাথে গুণ হয় তাহলে এটা কি হবে? এই সেটে তো কোনো উপাদান নাই, কোনো সদস্য নাই, তাহলে এখানে কোনো গুণ হবে না, তাহলে এটা কি হবে আমাদের? এটা ফাঁকা সেট হবে। তাহলে আমরা কোনটা দেখলাম? এটা এটা আমরা নয় ক নাম্বার দেখলাম। কি দেখলাম? ক। আমরা ধারাবাহিকভাবে এটাও তো উদ্দীপকের মতো প্রশ্ন দাগায় আছে, পি গুণ কিউ ইন্টারসেকশন পি গুণ আর, অর্থাৎ সংযোগ সেট করতে হবে। পি এবং কিউ গুণ করার পর যে অংশটা পাবো তার সাথে পি গুণ আর এর সংযোগ করবো। এখানে পি গুণ কিউ আমরা গুণ করে নিয়েছি, দেখো গুণটা সবাই আমরা দেখলাম ক নম্বরে, এখন আমরা লিখছি, এবং পি গুণ আর এটাও আমরা গুণ করে নিয়েছি দেখো। এরপরে আমাদের প্রদত্ত রাশিটা আমরা এটা দেখবো, পি গুণ কিউ ইন্টারসেকশন পি গুণ আর। তাহলে পি গুণ কিউ এর অংশ আমাদের এই পর্যন্ত, কোন পর্যন্ত? এই পর্যন্ত প্রথম থেকে, এবং ইন্টারসেকশন দিয়ে পি গুণ আর, এই যে পি গুণ আর এর যে অংশ সেটা লিখছি। এখন দুইটার মধ্যে কি কি মিল আছে আমাদের শুধু সেটা নিতে হবে। তাহলে আমাদের দেখি কি কি মিল আছে। এ জিরো এখানে আছে, এখানে কি আছে এ জিরো? হ্যাঁ অবশ্যই আমাদের এ জিরো মিল আছে। তাহলে আমরা এই দেখো এখানে এ জিরো আছে, আর কোথায় এ জিরো আছে? এইখানে এ জিরো আছে। তাহলে আমরা এ জিরোটা লিখে নেব, এ জিরো। দেখো তো আর কোনো কিছুর মিল আছে কিনা। এখানে কি আছে? এ ওয়ান, এখানে এ ওয়ান এবং এখানেও এ ওয়ান, এই যে মিল আছে দুইটার মধ্যে। তাহলে আমরা এটাও লিখবো এ ওয়ান। দেখো তো আর কোনো কিছুর মিল আছে কিনা। এখানে এ টু আছে, এখানে কি আছে এ টু? না, এ টু নেই। এখানে বি জিরো আছে, এখানে আছে বি জিরো, হ্যাঁ বি জিরো দেখো আছে, এই যে বি জিরো এখানে আছে এবং বি জিরো এখানে আছে। তাহলে আমরা একটা লিখে নেব বি জিরো। দেখো তো আর কি মিল আছে, এখানে বি ওয়ান আছে, এখানে বি ওয়ান, হ্যাঁ বি ওয়ান এখানেও একটি আছে, এই যে বি ওয়ান। তাহলে আমরা লিখবো বি ওয়ান। এরপরে দেখো তো কি আছে, বি টু, এখানে কি আছে বি টু? না, এখানে বি টু নেই। তাহলে এটা আমাদের এখানে শেষ হবে। তাহলে এই যে দুইটা সেটের যে গুণ করার পর যে সেটগুলো তৈরি হয়েছিল, এই দুইটা সেটের সংযোগ সেটকে বলছি আমাদের এখানে নির্ণয় করতে বলছি, পি গুণ কিউ ইন্টারসেকশন পি গুণ আর। এবার দেখি আমরা প্রশ্নটা আমরা এবার দেখি গ নম্বর প্রশ্নটা এরকম, পি গুণ কিউ ইন্টারসেকশন আর। তাহলে এখানে কিউ ইন্টারসেকশন আমরা আরটা আগে নির্ণয় করে নিলাম, কিউ ইন্টারসেকশন আর। তাহলে কিউ এর উপাদান জিরো ওয়ান টু, এই যে জিরো ওয়ান টু এবং আর এর উপাদান zero one A, zero one A. তাহলে এই দুইটা সেটের ভিতর ইন্টারসেকশন যদি বা ছেদ আমরা করি তাহলে কি পাচ্ছি জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান এ দুইটা জায়গাতেই আছে এবং টু এবং এ শুধু আলাদা আলাদা জায়গায় আছে, তাই এটা আমরা নিয়ে নিই। এরপর প্রদত্ত রাশি আমাদের এইটা পি গুণ কিউ ইন্টারসেকশন আর, পি গুণ কিউ ইন্টারসেকশন আর। তাহলে আমরা পি সমান কি, পি সেটের উপাদান ছিল আমাদের এ বি, এই যে A B R Q intersection R zero R one, এই যে আমরা এখান থেকে বের করছি। তাহলে এবার আমরা গুণ করব এ জিরো, এ এর সাথে কার গুণ জিরো, এ এর সাথে কার গুণ ওয়ান এর গুণ, বি এর সাথে কার গুণ জিরো, বি এর সাথে কার গুণ ওয়ান এর গুণ। এইভাবে আমাদের গ নম্বরটা শেষ হলো। এর পরবর্তীতে আমরা দেখি পি গুণ কিউ ইন্টারসেকশন আর। তাহলে এখানে আমরা প্রথমে কি করব, পি এবং কিউ গুণ করে নেব। পি এবং কিউ গুণ করছি আমরা, পি গুণ করে এটা ফলাফল পেয়েছি। এরপর আমরা প্রদত্ত রাশি লিখব পি গুণ কিউ ইন্টারসেকশন আর, পি গুণ কিউ ইন্টারসেকশন আর, পি গুণ কিউ, পি গুণ কিউ সমান এখান থেকে এই পর্যন্ত ইন্টারসেকশন আর এর মান, আর দেখো আর সেট দেওয়া আছে zero one A, zero one A. এখন তোমরা লক্ষ্য করো এখানে আছে জোড়া ধরে, এখানে কি আছে জোড়া, আর এখানে কি আছে শুধু একটা করে উপাদান। তাহলে দুইটার মধ্যে কি কোনো মিল পাওয়া সম্ভব না? এখানে কোনো মিল পাওয়া সম্ভব না। তাহলে দুইটার ভিতরে যদি কোনো মিল না থাকে তখন আমরা কিভাবে লিখতে পারি, এটা ফাঁকা সেট, বা আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এই দুইটা সেটের ভেতর কোনো মিল নেই, অর্থাৎ পি গুণ কিউ সেটের সাথে আর সেটের কোনো মিল। প্রশ্নটা কি আছে, ওয়ান নম্বর প্রশ্নটা আছে নাম্বার অফ পি গুণ কিউ, অর্থাৎ পি এবং কিউ গুণ করার পর মোট কত জোড়া তৈরি হয়েছে, কত জোড়া ক্রমজোড় হয়েছে সেই সংখ্যাটা আমাদের নির্দেশ করতে হবে। আর কিউ গুণ কিউ, কিউ এবং কিউ গুণ করার পর কত জোড়া তৈরি হয়েছে সেই সংখ্যা, নাম্বার, নাম্বার মানে সংখ্যা বোঝায়, সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে পি গুণ কিউ করে নিয়েছি, পি এবং কিউ গুণ করার পর এক দুই তিন চার পাঁচ ছয় জোড়া তৈরি হয়েছে। কয় জোড়া তৈরি হয়েছে? ছয় জোড়া। এবং কিউ গুণ কিউ, এখানে তিনটা ছিল, এখানেও তিনটা, তাহলে এখানে তিন আর তিন গুণ করলে কত হয় নয়, আর এখানে দেখো দুই আর তিন গুণ করলে কত হয় ছয়। তাহলে আমরা সেট দেখে বুঝতে পারবো যে এখানে উপাদান সংখ্যা কতগুলো হবে, কতগুলা হবে। তাহলে দেখো অতএব নাম্বার অফ পি গুণ কিউ, পি গুণ কিউ সমান কতটি আছে এখানে সদস্য সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়। এবং নাম্বার অফ কিউ গুণ কিউ, কিউ গুণ কিউ। তাহলে এটা সমান কয়টা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে নয়। আমরা গুণ তো কিভাবে করতে হয় সেটা দেখছি না, দেখছি না, গুণ অবশ্যই দেখছি। আমরা দেখি গুণ করার পর মোট কত জোড়া তৈরি হয়েছে, এই জোড়ার সংখ্যা এখানে। আর যদি নাম্বার অফ পি বলা হয় তাহলে কয়টা আছে? দুইটা। নাম্বার অফ কিউ বললে আছে কয়টা? তিনটা। নাম্বার অফ আর বললে আছে কয়টা? প্রশ্ন ছ নম্বর আমরা দেখি, ছ নম্বর প্রশ্নটা কি বলছে? গ এবং ঘ নং এর সমতার ক্ষেত্রে, কার কার? গ এবং ঘ এর সমতার ক্ষেত্রে তোমার যুক্তি উপস্থাপন করো। কার যুক্তি? তোমার যুক্তি। তোমার বলতো কি? আমার যুক্তি। আমি যখন উপস্থাপন করছি তখন আমার যুক্তি, যখন তুমি বলবে তখন এটা তোমার যুক্তি। তাহলে যুক্তিটা কি দেখো, আমরা লিখছি গ নং হতে প্রাপ্ত। গ নম্বর তো আমরা করছি, যদি গ নম্বর করে না থাকি, যদি এরকম প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমরা আগে এটা নির্ণয় করে নেবো। তাহলে গ নং হতে প্রাপ্ত লিখছি আমরা, এইটা ফলাফল A zero A one B zero B one. তোমরা দেখো গ নম্বর আছে, তার সাথে এটা ওখান থেকে নিয়ে আসছি। এবং আমরা কি লিখছি? ঘ নং হতে প্রাপ্ত। ঘ নং হতে প্রাপ্ত আমরা কি পেয়েছি? ফলাফল ফাঁকা সেট। এখন দেখো যে এইখানে তো ক্রমজোড়া আছে, কয় জোড়া আছে? চার জোড়া। আর এখানে কি আছে? একটি ফাঁকা সেট আছে। তাহলে লক্ষ্য করো যে এখানকার এই চার জোড়ার সাথে এই ফাঁকা সেটের কি আসলে সমান না সমান নয়? তোমরা দেখে বলো তো, এটা কি দেখে মনে হচ্ছে সমান? না, এটা সমান না। তাহলে যদি এটা সমান না হয় তাহলে কি বলবো আমরা? সমান বলবো না সমান নয় বলবো? তাহলে আমরা বলবো সমান নয়। তাহলে লিখবো কিভাবে? অতএব পি গুণ Q intersection R not equal, কি লিখবো? পি গুণ কিউ ইন্টারসেকশন আর। ধরো এই অনুশীলনী সর্বশেষ প্রশ্ন এগারো নম্বরটা কি দেওয়া আছে? এগারো নম্বর প্রশ্ন বলছে যদি পি গুণ কিউ সমান এরকম হয়, পি গুণ কিউ সমান একটা এখানে আমাদের গুণ দেওয়া আছে হয়, তবে পি এবং কিউ, পি এবং কিউ সেট নির্ণয় করো। সেট লেখা নেই, তারপরে বুঝতে হবে এখানে সেট নির্ণয় করতে হচ্ছে। দেওয়া আছে লিখছি আমরা পি গুণ কিউ, পি গুণ কিউ এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা একটু আগে গুণ শিখছি, গুণের ক্ষেত্রে আমরা দেখছি যে প্রথম সেটের প্রথম সদস্যগুলা, প্রত্যেক ক্রমজোড়ের প্রথম সদস্যগুলা কোন সেটের হয়? প্রথম সেটের। এই যে গুণের প্রত্যেক ক্রমজোড়ের প্রথম উপাদানগুলা কোন সেটের? প্রথম সেটের। এবং ক্রমজোড়ের পরের যে উপাদানগুলো থাকবে সেগুলো কোন সেটের? কিউ সেটের হবে। তাহলে আমরা খুব সহজে এখান থেকে আমরা নির্ণয় করতে পারি। সুতরাং আমরা বলতে পারি পি সেট বা পি সমান আমরা কি লিখতে পারি? প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান জিরো, দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান, তৃতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান নিয়ে যে সেট হবে সেটা হলো আমাদের পি সেট। এবং আমরা কিউ সেট কি লিখতে পারি? প্রত্যেক ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান। তাহলে কিউ সেট সমান আমরা কি লিখতে পারি? প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান কি আছে? এ, এখানে সি এবং এখানে বি।
তো সকল শিক্ষার্থীকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমরা এই প্রাত্যহিক জীবনে সেট এই অভিজ্ঞতাটি অর্জন করার জন্য সকল ধাপ, অর্থাৎ এই প্রথম অভিজ্ঞতাতে আমরা যতগুলো ক্লাস নিয়েছি একদম ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস অনুশীলন করতে হবে। একদম প্রথম ক্লাস থেকে শেষ ক্লাস পর্যন্ত যদি ধারাবাহিকভাবে তোমরা উপস্থাপন করো, মানে তোমরা প্র্যাকটিস করো, তাহলে তোমরা এই অভিজ্ঞতা সম্পর্কে আশা করি জ্ঞান অর্জন করতে পারবে। আর যদি কেউ মাঝখান থেকে একটা দুইটা ক্লাস ফলো করো বা ক্লাস পর্যবেক্ষণ করো, তাহলে তোমরা বুঝতে পারবে না যে এখানে আসলে কি করা হয়েছে। তো আমাদের চ্যানেলের সবার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী অভিজ্ঞতা নিয়ে আমরা আগামীতে শুরু করব।